এরপরে এলেমের চাবি হইল উত্তম পন্থায় জিজ্ঞাসা করা। বলেন, এলেমের চাবি কি? এলেমের চাবি হইল উত্তম পন্থায় জিজ্ঞাসা করা। যে ছাত্র তার ওস্তাদের কাছে উত্তম পন্থায় জিজ্ঞাসা করবে, যে আওয়াম আলেমের কাছ থেকে উত্তম পন্থায় এলেম শিখার জন্য জিজ্ঞাসা করবে, তো তার জন্য এলেমের দরজা আল্লাহ খুলে দিবে। সুবহানাল্লাহ বলেন না। আর যে ছাত্র ওস্তাদকে শরম দেওয়ার জন্য, আজকে হুজুররে ক্লাসের মধ্যে শরম দিয়েম, ছাত্ররা বলে, আজকে হুজুররে কি এমন ভাবে ফেঁসায় প্রশ্ন করিয়াম, হুজুররে আজকে দিয়াম ধরা। হ্যাঁ, আওয়াম বলে, আজকে হুজুররে ওয়াজের মধ্যে খাড়ায় এমন এক প্রশ্ন করিয়াম, হুজুর যাতে কি শরম পাইয়া যায়। আছে না এরকম কথা বলেন না? এরকম যদি নিয়ত থাকে, নাউজুবিল্লাহ। এই জন্য এলেমের চাবি হইল উত্তম পন্থায় জিজ্ঞাসা করা। কোন পন্থায় বলেন? এলেমের চাবি হইল উত্তম পন্থায় জিজ্ঞাসা করা। তাহলে আল্লাহ তাআলা এলেমের দরজা তার জন্য খুলে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে, ছাত্ররা ওস্তাদের কাছ থেকে উত্তম পন্থায় জিজ্ঞাসা করবে। আওয়াম মানুষ, সাধারণ মানুষ আলেমের কাছে যে কোনো জিনিস জানবে উত্তম পন্থায়, আলেমের কাছ থেকে কি করবে? জানবে। আল্লাহ আমাদেরকে আদব গ্রহণ করার তৌফিক দান করুক, সকল বলি আমিন।